আমরার মজহব মতো মেসওয়াক নমাজর একামত অওয়ার বাদে আমরা করি না। আমরার মজহব মতো আমরা অজুর সময় মেসওয়াক করি। হুজুরে ফরমাইন, "ইনদা কুল্লি সলাতিন", আর আমরা মেসওয়াক করি ইনদা কুল্লি উদুইন, ঠিক না? আমরা অজুর সময় করি। তে ইটা নমাজর লগে লগে একামতর বাদে করি না কেনে, আমরা হি সময় করি কেনে বুলে, মেসওয়াক যদি নমাজর আগে ঠিক করা অয়, তাইলে আমার মুখো ইটা দি ঘষা দেওয়ার বাদে ময়লা বারইব, মুখ তনে গন্ধ বারইব। আর গন্ধ বারনির কারণে ফিরিস্তা অকলে গন্ধ পছন্দ করইন না। যে কারণে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি ইটার ফতোয়া দিছইন, মেসওয়াকটা করতাম ঠিকই, কিন্তু কুন সময় করতাম? ইনদা কুল্লি সলাতিনর জাগাত ইনদা কুল্লি উদুইন। অজু করমু কিতা লাগি? নমাজর লাগি। সুতরাং নমাজর লাগি যখন অজু করমু, তখন অজুর আগে মেসওয়াক করাটা ইনদা কুল্লি সলাতিনর অর্থে তাইন ব্যবহার করছে। একটা কথা আলোচনার আগে আপনারার জেহনো দিতাম চাইয়ার, যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত হিসাবে আমরা শুধু কোরআন এবং সুন্নারে ইসলামর মূলনীতি বা মূলমন্ত্র মনে করাটা শুধু ঠিক অইতো না। আমরা উসুলে ফেকা পড়ছি, উসুলে দ্বীন পড়ছি, কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। কিতা? কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। কোরআন, সুন্নাহ ই দুইটার আলোকে, ইটার বারা নাই ইজমা এবং কিয়াস, ওটার ভিতরেই ইজমা এবং কিয়াস আছে। যারা ইজমা এবং কিয়াসরে অস্বীকার করইন, এরা ইসলাম ধর্মরে কিয়ামত পর্যন্ত জীবিত ইসলাম হিসাবে রাখতা পারতা না। কারণ ইসলাম ধর্মের মধ্যে নতুন নতুন বিষয়গুলা, বিভিন্ন প্রশ্ন আইব। এই প্রশ্ন উত্তর দিতে অইলে তখন কিয়াসর দরকার অইব, ইজমারও দরকার অইব। কারণ দলিল এক জাত নায়, দলিল চাইর জাত।
এই চাইর জাত দলিলরে টিকাইতে অইলে ইকতিদাউন নস, ইশারাতুন নসরেও রাখা লাগবো। আর নাইলে ইসলাম বেকার অইযিবো। কথা বুঝাইতাম পারছি না? তার মানে অইলো খালি কোরআন এবং সুন্নাতনে সমাধান পাইতা নায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ইয়ামনর গভর্নর বানাইয়া পাঠাইবার সময় তানে জিকাইছলা যে, তুমি যে যাইতরায়গি, যদি কুনু সমস্যাত পড়ো, সমাধান কিলা করো? তাইন কইছইন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কোরআনের মাধ্যমে সমাধান করি। হুজুরে কইন, যদি কোরআনে কারীমও পাও না, তে কিতা করবা? বুলে, আমি আল্লাহর নবীর সুন্নাহ অনুযায়ী সমাধান করমু। হুজুরে কইন, তুমি প্রপারলি যদি সুন্নাতও পাও না, তে কিতা করবায়? তাইন কইন, আজতাহিদু বিরাই, আমি কোরআন এবং সুন্নার উপরে গবেষণা করিয়া একটা রায় দিব। আল্লাহর নবীয়ে কইলা, আল্লাহর শুকরিয়া আদায় করলা যে আমি এমন একজন মানুষরে ইয়ামনর গভর্নর বানাইয়া পাঠাইবার লাগি নির্বাচিত করতাম পারছি, যেইন আল্লাহ এবং আল্লাহর রসুলর সন্তুষ্ট মুয়াফিক, হ্যাঁ, তাইন বিচার কার্য সমাধান করতা পারবা, ই কথাটা আমার সামনে উপস্থাপন করতা পারছে। সুবহানাল্লাহ। এর লাগি হুবহু সুন্নাত থাকতো না পারে, হুবহু কোরআন শরীফও থাকতো না পারে, মূল জিনিস থাকবো, মূল বিষয়টা থাকবো, ওটার উপরে আন্দাজ করিয়া, অনুমান করিয়া, কেয়াস করিয়া, যারা মুজতাহিদ পর্যায়ের আলিম অকল আছইন, তারা যখন কিচ্ছু বার করি থইয়া যাইবা, ইটারে আপনে আমি মানিয়া নিতাম, ইটার উপরে ইজমা অইগেলে আমরা মানিয়া নিতাম। কেয়াসটা যদি শুদ্ধ হয়, তাইলে আমরা ইটা মানিয়া নিতাম, ইটা বেদাত নায়। তবে একটা কথা মনো রাখা লাগবো, বেদাত অত্যন্ত নিকৃষ্ট জিনিস। বেদাত নিকৃষ্ট জিনিস। কোন বেদাত? সব বেদাত নায়। একলগে যখন কুল্লু বিদাতিন দলালা, আমি একটা হাদিস দিয়া আপনারারে উপমা দেই, একটু বিষয় জটিল, মজা লাগতো নায়, তবুও আমারে দেওয়া হিসাবে আমি কিছু সময় আলোচনা করব। আমরার রাসূলুল্লাহ ফরমাইছইন, "লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব।" সূরা ফাতিহা না অইলে নমাজ অইতো না। তো এক গুরু মানুষ, অন্য মজহবর মানুষে সূরা ফাতিহা জানাজার নমাজও পড়ইন, যেহেতু জানাজার নমাজও নমাজ। আর আমরার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি সূরা ফাতিহার ব্যাপারে ব্যাখ্যা দিছইন, "লা সালাতাল কামিলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব।" নমাজ পুরা অইতো না যদি সূরা ফাতিহা পড়ো না। কথা বুঝছইন না?
অন্য হাদিসো আইছে, "লাউলা আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসসিওয়াক ইনদা কুল্লি সালাতিন।" আমার উম্মতর লাগি যদি কষ্ট না অইতো, তা অইলে আমি আবশ্যক করিয়া দিলাম অনে হকল নমাজর সময় মেসওয়াক করা লাগি। আমরার মজহব মতো মেসওয়াক নমাজর একামত অওয়ার বাদে আমরা করি না। আমরার মজহব মতো আমরা অজুর সময় মেসওয়াক করি। হুজুরে ফরমাইন, "ইনদা কুল্লি সলাতিন", আর আমরা মেসওয়াক করি ইনদা কুল্লি উদুইন, ঠিক না? আমরা অজুর সময় করি। তে ইটা নমাজর লগে লগে একামতর বাদে করি না কেনে, আমরা হি সময় করি কেনে বুলে, মেসওয়াক যদি নমাজর আগে ঠিক করা অয়, তা অইলে আমার মুখো ইটা দি ঘষা দেওয়ার বাদে ময়লা বারইবো, মুখ তনে গন্ধ বারইবো। আর গন্ধ বারনির কারণে ফিরিস্তা অকলে গন্ধ পছন্দ করইন না। যে কারণে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি ইটার ফতোয়া দিছইন, মেসওয়াকটা করতাম ঠিকই, কিন্তু কুন সময় করতাম? ইনদা কুল্লি সলাতিনর জাগাত ইনদা কুল্লি উদুইন। অজু করমু কিতা লাগি? নমাজর লাগি। সুতরাং নমাজর লাগি যখন অজু করমু, তখন অজুর আগে মেসওয়াক করাটা ইনদা কুল্লি সলাতিনর অর্থে তাইন ব্যবহার করছে।